আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো এখন সকাল প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। আমি চলে এসেছি সেন্সবাড়িতে। বাইরে ঝিরঝির বৃষ্টি পড়ছে। অনেকক্ষণ থেকে অপেক্ষা করছিলাম যে এই বৃষ্টিটা কখন থামবে অ্যান্ড then শপিংয়ে আসবো, বাট দেখলাম যে বৃষ্টি থামছেই না। সকাল থেকে যে বৃষ্টি শুরু হয়েছে এখন পর্যন্ত বৃষ্টি চলছে, আর সারাদিনই বৃষ্টি ছিল। তো ইচ্ছে ছিল আমার আইবকেও নিয়ে আসবো, তো চাচ্ছিলাম বৃষ্টিটা থামলে দেন আইবকেও নিয়ে আসবো শপিংয়ে, বাট দেখলাম বৃষ্টি আর থামছে না। আর যেহেতু অনেক কাজ আজকে, তাই ভাবলাম যে যত তাড়াতাড়ি সম্ভব গ্রোসারি শপিংটা সেরে নেই, এতে করে সময়টা আমার নষ্ট হবে না। তো এখন লিস্টে যা যা আছে সব কিছুই নিয়ে নিচ্ছি। তো আজকে খুব ইচ্ছা হচ্ছিল যে ইফতারের পরে একটা ডেজার্ট বানাবো। তো ডেজার্টের জন্য যে যে ইনগ্রিডিয়েন্ট লাগবে, কয়েকটা ইনগ্রিডিয়েন্ট বাসায় আছে অলরেডি, কয়েকটা নেই। সো যেগুলো নেই এখন ওইগুলো নিয়ে নিচ্ছি। ইফতারের পরে আমার তো খুব ভালো লাগে মিষ্টি জাতীয় কিছু খাবার খেতে। তো আজকে যে ডেজার্ট বানাবো সেই ডেজার্টের জন্য এই ডাইজেস্টিভ বিস্কিট লাগবে, তো নিয়ে নিলাম। আর ডেজার্টের রেসিপিটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, কারণ খুবই সহজ এই ডেজার্টটা তৈরি করা, তবে খুবই মজা। তো যাই হোক, শপিং থেকে আমি চলে এসেছি। কি কি শপিং করলাম ঝটপট <clears throat> bag থেকে বের করে নিচ্ছি। আমি এখন পর্যন্ত জ্যাকেটটাও খুলিনি, ভাবলাম যে শপিংগুলো ঝটপট বের করে গুছিয়ে নিব।
আজকে শপিংয়ে গিয়েছিলাম দুই তিনটা জিনিস কিনতে, কিন্তু শপিংয়ে গেলে যেটা হয় দুই তিনটা জিনিস কিনে তো আসা যায় না, লিস্টের বাইরে অনেক কিছু কেনাকাটা থাকে। তো আমার তো সবসময় হয় একটা কিনতে গেলে দশটা কিনে আনি। তো যাই হোক, এদিকে অনেক কিছুই কিনে এনেছি, ফল, ফ্রুটস, ফ্রোজেন পিৎজা, বাচ্চার নেপি, সেই সাথে মশলাপাতি অনেক কিছুই। তো এখন সব কিছু বের করে উপরে যাব, গিয়ে ঝটপট চেঞ্জ করে আবার নিচে আসবো, কারণ আজকে একটু অন্যরকম ইফতারের আয়োজন করব। তো আজকে আমার ওয়াফিকও রোজা রেখেছে। ও প্রতিদিনই বলে রোজা রাখতে, তো আমি প্রতিদিন আর রাখতে দেইনি, কারণ এই সপ্তাহ মানে এই সারা সপ্তাহ ছিল আমার ওয়াফিকের অ্যাসেসমেন্ট ওর ক্লাসে, তো একটু পড়াশোনার প্রেশার ছিল, তাই আর এই সপ্তাহে রাখতে দেইনি। তো আজকে বললাম যে ঠিক আছে তুমি রাখতে পারবা। তো স্কুলে যাওয়ার আগে আমার ওয়াফিক বলছিল ইফতারে যাতে রোস্ট পোলাও বানাই। তো যেহেতু বাচ্চা মানুষ রোজা রেখেছে, ভাবলাম যে ঠিক আছে ওর আবদারটাই আজকে রাখবো।
তো সেজন্য রোস্ট পোলাও তৈরি করব। আর যেহেতু রোস্ট পোলাও তৈরি করতে একটু সময়ও বেশি লাগে, এখন যদি কাজ একটু গুছিয়ে রাখি তাহলে কাজের প্রেশার কম পড়বে আর সময় মতো সব কিছু করে ফেলতে পারবো। তাই ভাবলাম যে ঝটপট কাটাকুটির যে ঝামেলা আছে ওইগুলো এখন সেরে নেই, এরপর আস্তে আস্তে রান্না শুরু করব। ইফতারের প্ল্যান আছে ডিজার্ট বানাবো, তো ডিজার্টের জন্য স্পেশাল একটা ইনগ্রিডিয়েন্ট লাগবে, তো সেটা আনতেই আজকে শপে গিয়েছিলাম, কিন্তু ওই ইনগ্রিডিয়েন্টটা পাইনি। তো এখন ঘরেই তৈরি করে নিব। ঘরে তৈরি করা এতটা ঝামেলা না। তো এখানে আমি কনডেন্স মিল্ককে তিন ঘন্টা জাল দিয়ে ক্যারামেল তৈরি করে নিব। আর এটা হচ্ছে আজকের ডিজার্টের মূল একটা উপকরণ। ইনশাআল্লাহ যখন ডিজার্টটা তৈরি করব ধাপে ধাপে আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে তৈরি করছি। তো যাই হোক, এদিকে আমি পেঁয়াজও কেটে নিচ্ছি, যেহেতু রোস্ট পোলাও, মিট ভুনা, সেই সাথে গলদা চিংড়ির মালাইকারি তৈরি করব, তো পেঁয়াজ অনেক লাগবে। তো এখানে আমি অনেকগুলো পেঁয়াজ, সেই সাথে আদা কুচি, রসুন, যা যা লাগবে আর কি সব কিছু রেডি করে রেখে দিচ্ছি। এতে করে আমি ঝটপট সব কিছু চুলায় বসিয়ে নিতে পারবো। সো এদিকে একটা হাঁড়ি চুলার উপর বসিয়ে দিলাম। প্রথমে আমি পোলাওটা তৈরি করে ফেলবো। পোলাও তৈরি করার জন্য পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। ঘি আর তেল দিয়ে আমি পোলাওটা তৈরি করব। খুবই সহজভাবে আমি এই পোলাওটা তৈরি করছি। যারা নতুন রাঁধুনি তারা এই রেসিপিটা ফলো করে তৈরি করতে পারেন। তো এখানে আমি তেল আর ঘির মধ্যে শাহি জিরা দিয়ে দিলাম। একটু সময় জিরাটাকে ভেজে নিয়েছি। তো এখন এক টেবিল চামচ আদা কুচি দিয়ে দিয়েছি। তেল আর ঘি আদা কুচি একটু সময় ভেজে নিলাম। তো এখন গরম মশলা দিয়ে দিচ্ছি, দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ, গোলমরিচ, সেই সাথে কুচি করা পেঁয়াজ দিয়ে দিয়েছি প্রায় এক কাপ পরিমাণ। তো একটু সময় সব কিছুকে ভেজে নেওয়ার পরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে মিক্সড করে নিব। কন্টিনিউ নাড়াচাড়া করে পেঁয়াজকে বাদামি করে ভেজে নিব। অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে পেঁয়াজটা পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না। তো এদিকে আমি পোলার চাল নিয়ে নিয়েছি, বাসমতি রাইস আর কি। এখানে খুব ভালো করে ধুয়ে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম প্রায় বিশ মিনিটের মতো। এরপর ছাঁকনির উপর রেখে দিয়েছিলাম পানি ঝরানোর জন্য। তো এখন চালটুকুন দিয়ে দিয়েছি। এখানে প্রায় তিন কাপ চাল নিয়েছি আমি।
ঠান্ডা পানিতে চালকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর প্রায় দশ মিনিটের মতো পানিতে চালটাকে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন ছাঁকনিতে চালটাকে ভালো করে ছেঁকে নিয়েছি, মানে এক্সট্রা পানি ঝেড়ে নিয়েছি। ঘি আর তেলে চালটাকে কিছুক্ষণ ভেজে নিলাম।
একটু সময় চাল ভাজার পরে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে আমি তিন কাপ চাল নিয়েছি সেই জন্য আমি ওই অনুপাতে পানি দিয়ে দিচ্ছি। অলওয়েজ চাল যতটুকু আপনি নেবেন তার ডাবল হবে পানি।
তো এখানে পাঁচ কাপ কেটলের ফুটন্ত পানি দিয়ে দিয়েছি।
এক কাপ দুধ দিয়ে দিয়েছি। আমি এক টেবিল চামচ গুঁড়া দুধকে গরম পানিতে গুলিয়ে নিয়েছি। সেটুকুন দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে করে চালটা সেদ্ধ হয়ে যায়।
চালটা যখন সেভেন্টি টু এইটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে আমি পিস অ্যাড করে নিচ্ছি। আমার খুবই ভালো লাগে পোলাওতে যদি পিস থাকে। পিস দেওয়ার পরে এখন ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিয়েছি। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব আনটিল চালটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাচ্ছে।
পোলাও বা রোস্ট রান্নাতে তো পেঁয়াজ বেরেস্তা লাগেই। তো এখন আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। চাইলে আপনারা আগের দিনও পেঁয়াজ বেরেস্তা করে রেখে দিতে পারেন যদি প্ল্যান থাকে যে রোস্ট পোলাও রান্না করবেন। এতে করে কাজটা আমার কাছে মনে হয় অনেকটাই সহজ হয়ে যায়। তো যাই হোক, ওইদিকে আমার পোলাওটা রান্না হচ্ছে, এদিকে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। তো পেঁয়াজটা যখন এরকম বাদামি হয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। এর থেকে যদি ডার্ক হয়ে যায় তাইলে কিন্তু পেঁয়াজ বেরেস্তা খেতে তেমন একটা ভালো লাগে না, আমার কাছে মনে হয় একটু তিতা তিতা লাগে। তো এরকম যখন গোল্ডেন ব্রাউন হয়ে আসবে, মানে গোল্ডেন ব্রাউন না গোল্ডেন হয়ে আসবে, তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো ঝরঝরে পেঁয়াজ বেরেস্তা রেডি। তো একটা সাইডে আমি রেখে দিচ্ছি। তো এখন পোলাওটা একটু চেক করে নিব। দেখলাম যে পোলাওয়ের চালটা সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবেই। তো এখন এক টেবিল চামচ ঘি আর উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। দিয়ে আরও মিনিট খানেকের মতো পোলাওটাকে চুলার উপর রাখবো, এরপর চুলার আঁচটা বন্ধ করে দিব। তো পোলাওটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিলাম। পোলাও রান্না করার পর এখন চপ ভুনাটা বসিয়ে নিব। চপ ভুনার জন্য যা যা লাগবে সব কিছুই হাতের কাছে রেখে দিয়েছি। তো এখানে চপকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো এখন পেঁয়াজ কুচি, আদা আর রসুন বাটা, গোটা মশলার মধ্যে তেজপাতা, দারচিনি, এলাচ, গোলমরিচ, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া, গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ, সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। চুলার আঁচ মাঝারিতে রেখে মাংসটা সিদ্ধ করে নিব। মাংসটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে আলু অ্যাড করব। আলু কেটে ধুয়ে একটা সাইডে রেখে দিয়েছি যাতে করে ইজিলি মিটে অ্যাড করতে পারি। তো এদিকে আরেকটা ফ্রাই প্যান চুলার উপর বসিয়ে দিলাম। তো আজকে গলদা চিংড়ির মালাইকারিও তৈরি করব। তো সেই জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুন কুচিকে তেলের মধ্যে হালকা গোল্ডেন করে ভেজে নিয়েছি। তো এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সেই সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে সব কিছুকে একসঙ্গে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে করে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে যাবে তখন এর মধ্যে টমেটো কুচি অ্যাড করব। তো এখন গুঁড়া মশলা অ্যাড করার পালা। মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে একসঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি।
তো এখন আরেকটু সময় ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে করে পেঁয়াজটা ভালো করে নরম হয়ে যায়। যেহেতু আমি পেঁয়াজ কেটে ইউজ করি তাই আমার রান্নার প্রসেসিংটা একটু অন্যরকম। পেঁয়াজ বেটে যারা ব্যবহার করেন রান্নাবান্নায় সেক্ষেত্রে এতক্ষণ অপেক্ষা করতে হবে না। মানে আমি যখন থেকে রান্না করি পেঁয়াজ কেটেই সবসময় রান্না করি, তাই এভাবেই আমার কাছে সুবিধা মনে হয় আর কি। তো যাই হোক, এদিকে আমি একটু মিটটাকেও চেক করে নিচ্ছি যে সেদ্ধ হয়েছে কিনা। তো মিটটা দেখলাম যে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, মানে নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি আলু অ্যাড করলাম, খুব ভালো করে মিটের সাথে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পানি এখনও অ্যাড করিনি, ভাবলাম যে আলুটা একটু কষে যাক মশলা, এরপর পানি অ্যাড করব। তো এখন গলদা চিংড়ির মালাইকারির জন্য মশলাটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে, একটা সাইডে রেখে দিয়েছি। তো এখানে আমি চিংড়িটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমি বললে ভুল হবে, আমার হাজব্যান্ড এটা খুব সুন্দর করে ক্লিন করে দিয়েছেন, সেই জন্য আমার কাজটা বেশ মানে এগিয়ে গেছে আর কি। তো এখন এই চিংড়িগুলোকে একটু ভেজে নিব। তো ভাজার আগে আমি কিছু মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। খুব ভালো করে গলদা চিংড়িকে মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। তো এখন একটা সাইডে রেখে দিব, একটু পরেই তেলে ফ্রাই করে নিচ্ছি। তো এদিকে মিট ভুনাটাও হয়ে গেছে, মানে বেশ কিছুক্ষণ হয়ে গেছে, আলু কষিয়ে নিয়েছি। তো এখন পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা খুব বেশি দেইনি, আমি চাচ্ছিলাম যে ঝোলটা যাতে একটু মাখা মাখা হয়, তাই ওই অনুযায়ী পানিটা দিয়েছি। তো এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিব যাতে করে ঝোলটা একটু ঘন হয়ে আসে। তো এদিকে আমি গলদা চিংড়িগুলো ভেজে নিব তেলের মধ্যে। তো অল্প একটু তেল দিয়ে দিয়েছি, তিন চার টেবিল চামচের মতো। তো এখন চিংড়ি পিসগুলো দিয়ে দিচ্ছি। হালকা করে চিংড়িগুলোকে ভেজে নিব, বেশি সময় নিয়ে ভাজতে হবে না, দুই তিন মিনিটের মতো ভাজলেই চলবে। যেহেতু মশলার মধ্যেও এগুলোকে কিছুক্ষণ রান্না করব, আর বেশিক্ষণ চিংড়ি রান্না করলে দেখা যায় চিংড়ি শক্ত হয়ে যায়, তাই চিংড়িকে ঝটপট রান্না করতে হবে, আর বেশি সময়ও লাগে না চিংড়ি রান্না করতে। আমি যেভাবে চিকেন মালাইকারিটা তৈরি করছি এভাবে ট্রাই করে দেখবেন, খেতে খুবই মজা হয়। তো এখন মেশারের সাহায্যে মশলাটাকে খুব ভালো করে মেশ করে নিয়েছি। তো এখানে প্রায় এক কাপ পরিমাণ কোকোনাট মিল্ক, মানে নারিকেলের দুধ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ফ্রেশ নারিকেল অ্যাড করতে পারেন এতে, বাট আমার কাছে এভাবেই ভালো লাগে। আসলে সবার রান্নাই একটু ডিফারেন্ট থাকে, তো আমি যেভাবে রান্না করি ওইটাই আপনাদের সাথে শেয়ার করছি। অনেকেই মন্তব্য করতে পারেন যে এটাতে এটাকে তো এভাবে রান্না করা হয় না, ওইভাবে রান্না করা হয়। আমি যেভাবে রান্না করি ওইটাই আপনাদের সাথে তুলে ধরছি।
মশলা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে চিংড়ি এড করে নিয়েছি। মশলা ভালো করে কষেছে কিনা সেটা বোঝার উপায় হচ্ছে যে মশলার উপর যদি তেলটা ভেসে ওঠে তার মানে মশলা ভালো করে কষেছে। তো এখন আমি প্রায় দুই টেবিল চামচ টমেটো কেচাপ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিয়েছি। সেই সাথে ধনে পাতাও দিয়ে দিলাম আর কাঁচামরিচ দিয়ে তিন চার মিনিট এভাবে মিডিয়াম আঁচে রান্না করে নিব। এরপর চুলার আঁচটা বন্ধ করে দিব। এভাবেই ঝটপট মজাদার চিংড়ি মালাইকারি আমি তৈরি করে থাকি। আশা করি আপনাদের কাছে রেসিপিটা সহজ লেগেছে, আর খেতে কেমন হয়েছে সেটা না হয় ইফতারের সময়ই বলবো। আজকে মাশাআল্লাহ আমার ওয়াফিক রোজা রেখেছে, তো আজকে ওর স্পেশাল আবদার ছিল ইফতারে যাতে রোস্ট বানাই। তো ওর আবদার অনুযায়ী আজকে আমি রোস্ট বানিয়ে নিচ্ছি। খুবই মজাদার প্যাকেটের মশলা দিয়ে কিভাবে রোস্ট তৈরি করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমেই আমি রোস্টের পিসগুলোকে ভালো করে পরিষ্কার করে একটু কেটে নিয়েছি যাতে করে মশলাটা ভালো করে রোস্টের পিসে ঢুকে। তো এখন গুঁড়া মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া, স্বাদ মতো লবণ অল্প অল্প করে দিয়েছি। দিয়ে সব কিছুকে একসঙ্গে ভালো করে মিক্স করে পাঁচ থেকে দশ মিনিটের মতো একটা সাইডে রেখে দিয়েছি। তো এখন ডুবো তেলে চিকেনের পিসগুলো ভেজে নিব। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে চিকেনের পিসগুলো দিয়ে দিলাম। আজকে রোস্টের জন্য আমি জাস্ট লেগ পিস নিয়েছি, আপনারা চাইলে চিকেন ব্রেস্টও নিতে পারেন। তবে রোস্টের ক্ষেত্রে আমার কাছে চিকেন লেগ পিসটাই বেশি ভালো লাগে। তো মিডিয়াম আঁচে উল্টে পাল্টে চিকেনের পিসগুলো ভেজে নিচ্ছি। আপনারা কিন্তু এভাবে গরম তেলে হাত দিতে যাবেন না।
রান্না আর কাজকর্ম করতে করতে হাত আর হাত নেই লোহা হয়ে গেছে। তো এখন রোস্টের জন্য মশলাটা রেডি করব। যেহেতু আজকে প্যাকেটের মশলা দিয়ে রোস্ট রান্না করব, তাই রান্নার ধরনটা একটু অন্যরকম হবে। তো প্রথমেই যে হাঁড়িতে রোস্ট রান্না করব সেই হাঁড়িতে তেল দিয়ে দিয়েছি। আর এই তেলটা হচ্ছে চিকেন ভাজার যে তেল, মানে রোস্টের পিসগুলোকে যে তেলে ভাজছি সেই তেলটাই আমি ইউজ করেছি। এর মধ্যে পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম, সেই সাথে রসুন আর আদা বাটাও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। যেহেতু রোস্টের গ্রেভিটা একটু ঠিক হয় সেজন্য ওই অনুযায়ী আমি মশলা রেডি করছি। পরিমাণ মতো লবণটাও দিয়ে দিয়েছি। লবণ দেওয়ার কারণে পেঁয়াজটা খুব দ্রুত নরম হবে, তো আমি একটু পানি দিলাম যাতে করে পেঁয়াজ হালকা গলে যায়। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মোটামুটি পেঁয়াজ নরম হয়ে গেছে। তো এখন এর মধ্যে প্যাকেটের যে রোস্ট মশলাটা আছে সেটা অ্যাড করব। আমি এখানে দেড় প্যাকেট রোস্টের মশলা ইউজ করছি, যেহেতু রোস্টের পিস ছিল মনে হয় আট পিস। তো এখন গরম মশলা দেওয়ার পালা। এখানে দুই পিস দারচিনি, তিন চার পিস তেজপাতা আর কয়েক পিস এলাচ দিয়ে দিয়েছি। দিয়ে সব কিছুকে একসঙ্গে নেড়ে চেড়ে কিছুক্ষণ রেখে দিয়েছি যাতে করে মশলাটা কষে যায়। আর এদিকে কিন্তু চিকেনের লেগ পিস ভেজে নেওয়া হয়েছে।
আপনারা চাইলে শুধু রোস্টের মশলা দিয়েও রান্না করতে পারবেন। আমি যেটা করি সবসময় রোস্টের মশ মানে রোস্টের যে মশলা আছে সেটা ইউজ করার পাশাপাশি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া অল্প অল্প আমি দিই। এতে করে মনে হয় যে আরও ভালো লাগে। মানে রোস্টের মশলা যে টেস্ট, আমি তো সবসময় রোস্টের মশলা দিয়ে মানে প্যাকেটের মশলা দিয়ে আমি রোস্ট রান্না করি না, তাই আমার কাছে মনে হয় ওইভাবে স্বাদ হয় না। আমি যদি এক্সট্রা একটু মশলা ইউজ করি এতে করে রোস্টটা খেতে খুবই মজা হয়। আমি আর একটু পানিও অ্যাড করেছি যাতে করে মশলাটা হাঁড়ি নিচে না লাগে। তো এখন হাফ কাপ টক দই দিয়ে দিলাম, সেই সাথে দুই টেবিল চামচ টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখতে হবে হাঁড়ি নিচে যাতে মশলাটা না লাগে বা পুড়ে না যায়। মশলায় তেলটা যখন এভাবে ভেসে উঠবে তখন এর মধ্যে চিকেনের পিসগুলো দিয়ে দিব। এখানে আমি just chicken leg piece use করছি, আপনারা চাইলে চিকেন ব্রেস্ট অ্যান্ড লেগ দুইটাই ইউজ করতে পারেন। তো রোস্ট খাওয়ার ক্ষেত্রে দেখা যায় সবাই চিকেন লেগটাই প্রেফার করে, সেজন্য আমি চিকেন লেগটাই ইউজ করলাম। তো এখন কয়েক পিস কাঁচামরিচ সেই সাথে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে মিক্সড করে নিব। প্যাকেটের মশলা দিয়ে রোস্ট রান্না করা আমার কাছে মনে হয়েছে অনেক বেশি সহজ, মানে তেমন একটা ঝামেলা না। তো যেহেতু একটু পরেই আমি চুলা থেকে রোস্টটা নামিয়ে ফেলবো, তার আগে আমি একটু ঘি দিয়ে দিয়েছি, সেই সাথে ধনেপাতাও দিয়ে দিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। ধনেপাতা একদমই অপশনাল, আপনারা হয়তো কেউ কেউ হাসবেন যে রোস্টে ধনেপাতা। সত্যি বলতে মাছ মাংস যে কোনো খাবারেই ধনেপাতা আমার কাছে খুবই ভালো লাগে। আর বিদেশে কিন্তু রোস্টে ধনেপাতা ইউজ করা হয়, এটা খুবই কমন। তো আমি ধনেপাতা দিয়েছি, তবে আপনারা যদি পছন্দ না করেন সেক্ষেত্রে একদমই স্কিপ করতে পারেন, তবে পেঁয়াজ বেরেস্তা অবশ্যই দিবেন। সব কিছু দেওয়ার পরে ঢাকনা দিয়ে আমি মিনিট দুয়েক ঢেকে দিয়েছিলাম, এরপর চুলা থেকে নামিয়ে নিয়েছি। এভাবে করেই খুব সহজে প্যাকেটের মশলা দিয়ে আমি রোস্টটা বানিয়ে থাকি, খেতে অসাধারণ হয়, বাসায় ট্রাই করে দেখতে পারেন। ইফতারের পরে মিষ্টি খাবারের ক্রেভিং প্রতিদিনই হয়, কিন্তু প্রতিদিন ডিজার্ট বানানো তো সম্ভব হয় না। আর জিলাপির দোকানও বাসার আশেপাশে নেই, তাই আর জিলাপিও প্রতিদিন আনা হয় না। তবে বাংলাদেশে ইফতারের গরম গরম জিলাপি খুব বেশি মিস করি। যাই হোক, আজকে খুব মজাদার একটা ডিজার্ট বানাবো আর রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে যে আইটেমগুলো রান্না করেছি ডিজার্ট ছাড়া তো ইনকমপ্লিট। আজকে ডিজার্টে বানাবো ব্যানানা ব্যানফি পাই। ইনগ্রিডিয়েন্ট হাতের কাছে থাকলে পাঁচ মিনিটও লাগে না এই ডিজার্টটি তৈরি করতে, খুবই সহজ। এই ডিজার্ট তৈরি করতে প্রথমেই ডাইজেস্টিভ বিস্কিটকে গুঁড়া করে নিয়েছি। তো এখন মেল্টেড বাটার অ্যাড করে নিচ্ছি।
সেই সাথে এক টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিব। আপনারা চাইলে চামচ দিয়েও মিক্সড করতে পারেন, তবে আমার কাছে মনে হলো হাত দিয়ে মিক্সড করলে কাজটা দ্রুত হবে। বিস্কিটের গুঁড়া সেট করার জন্য ক্লিয়ার একটা ট্রে নিয়ে নিয়েছি, দেখতে ভালো লাগবে ডেজার্টটা। তো এখন বাটার মিশ্রিত বিস্কিটের গুঁড়াকে ট্রেতে এভাবে সেট করে নিব। প্রথমে চামচ দিয়ে এভাবে স্প্রেড করে নিয়েছি, এরপর গ্লাসের নিচের অংশ দিয়ে একটু চেপে চেপে দিয়েছি। ফ্রিজে রেখে দিব পাঁচ থেকে দশ মিনিটের জন্য। তো এখন চলে আসি নেক্সট স্টেপে। এখন ক্রিমের লেয়ারটা তৈরি করব, সেজন্য এখানে হুইপিং ক্রিম নিয়ে নিয়েছি। ইলেকট্রিক হুইস্কের সাহায্যে ক্রিমটাকে হুইপ করে নিচ্ছি। আমার আইব চলে এসেছে আমাকে হেল্প করতে, ও খুব এনজয় করে এই টাইপের কাজ করতে। তো যেহেতু ইফতারের সময় ঘনিয়ে আসছিল তাই একটু তাড়াহুড়াই করছিলাম। তো যেহেতু আমার ছেলে চলে আসছে আমাকে হেল্প করতে, ওকে একটু চান্স দিলাম হেল্প করার জন্য। আর বাচ্চারা দেখা যায় এই টাইপের কাজ খুবই পছন্দ করে।
So scary.
আমার ব্লগগুলো একদম শুরু থেকে যারা দেখে আসছেন, এই সিনারিটা আপনারা প্রায় দেখেছেন। আমার ওয়াহিব যখন আইবের এইজের ছিল তখন আমার ওয়াহিব আমাকে হেল্প করেছে। ওয়ারিদ যখন আইবের এইজের ছিল,
ওয়ারিদ একই জায়গায় দাঁড়িয়ে আমাকে হেল্প করেছে।
এরপর এখন আইব আমাকে হেল্প করছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো যাই হোক, এদিকে ক্রিমটা হুইপড করা হয়ে গেছে। আমি এক চা চামচ ভ্যানিলা এসেন্স অ্যাড করলাম, সেই সাথে দেড় থেকে দুই টেবিল চামচ আইসিং সুগার অ্যাড করব।
But wait, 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 wait.
মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। আপনারা যদি একটু বেশি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে আর একটু বেশি আইসিং সুগার অ্যাড করতে পারেন। আমি এখানে দুই টেবিল চামচ অ্যাড করছি।
Good boy.
Come in.
One, one, wait, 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 Mama, wait.
Yeah.
Wait, Mama.
Yeah, come on.
There you go. Thank you. Now mix, mix, mix again.
Mama,
Done, Ayub.
Mama.
Thank you, Ayub. Thank you for helping me.
You want some?
Mm, no, thank you.
You want some?
Why do you want some? What's that on your mouth?
You want some?
No, thank you.
Okay, we need to put in there.
Let's put it in there, okay?
You put it down.
Yeah.
Okay.
And put there.
Yes, we need to put some.
And put some.
Yeah, Bismillah. Wow.
ইলেকট্রিক হুইস্ক দিয়ে হুইপিং ক্রিমকে দুই তিন মিনিট হুইপ করে নিয়েছি। এরপর ফ্রিজে রেখে দিয়েছি যতক্ষণ না পর্যন্ত ক্রিমের লেয়ারটা তৈরি করছি। এখন ক্যারামেলটা খুলে দেখি কেমন হয়েছে। শপে মূলত গিয়েছিলাম যে ক্যারামেল আনার জন্য, কিন্তু শপে পাইনি। এরপর বাসায় কনডেন্স মিল্ক দিয়ে এই ক্যারামেলটা তৈরি করেছি। খুবই সহজ তৈরি করা। কনডেন্স মিল্ককে তিন ঘন্টা পানিতে জাল দিয়ে এই ক্যারামেলটা তৈরি করেছি। তো এরপর হালকা গরম থাকা অবস্থায় এটাকে স্প্রেড করে নিব। ঠান্ডা হয়ে গেলে বা ফ্রিজ থেকে বের করে এই ক্যারামেলটা ইউজ করে দেখা যাবে যে স্প্রেড করতে হার্ড হবে, তাই হালকা গরম অবস্থায় এটাকে স্প্রেড করে নিব। আর বিস্কিটের লেয়ারের ট্রেটাও ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তো এখন বিস্কিটের লেয়ারের উপর ক্যারামেল স্প্রেড করে নিয়েছি। তো এর মধ্যে কলার স্লাইসগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু ব্যানানা বানফি পাই তো অবশ্যই কলা লাগবে। ক্যারামেলের উপর এভাবে কলার স্লাইসগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে একটু বেশি পরিমাণেও কলা দিতে পারেন। আমার তো খুবই ভালো লাগে এই ডেজার্টে যত বেশি কলা হবে। তো এখন ক্রিমের লেয়ারটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এভাবে ডিজাইন করে দিতে পারেন নজল দিয়ে, বা জাস্ট এমনিতে স্প্রেড করে নিতে পারেন, এটা আপনার ইচ্ছা। আমি যে পরিমাণে ক্রিম বানিয়েছিলাম একটু কম হয়ে গেছে, পরে আবার আর একটু ক্রিম বানিয়ে অ্যান্ড then উপরে লেয়ার করে দিয়েছি। দেখতে খুবই সুন্দর লাগছিল আর এত মজা হয়েছিল এটা। ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খেতে দারুণ লাগে। বাসা অবশ্যই আপনারা ট্রাই করবেন। এখন যদিও রোজা চলে গেছে, আপনারা হয়তো অনেকেই আমাকে বকা দিবেন যে রোজার পরে কেন রোজার ব্লগ দিচ্ছি। আসলে একটা ভিডিও তৈরি করতে অনেক বেশি কষ্ট হয়, অনেক সময় দিতে হয়, আর ভিডিওগুলো আপনাদের জন্যই তৈরি করা হয়। আর এত কষ্টের পরে যদি ভিডিওটা আপলোড না দিতে পারি, জানি সময় মতো দিতে পারি না ব্যস্ততার কারণে, বাট তবুও ট্রাই করি আপনাদের সাথে ভালো কন্টেন্ট শেয়ার করার। আজে বাজে কন্টেন্ট আমি চাই না কখনোই শেয়ার করতে বা আপনাদের সামনে তুলে ধরতে। তো যাই হোক, কথা বলতে বলতে এর মধ্যে কিন্তু মজাদার এই বানফি পাই রেডি হয়ে গেছে। আমি উপরে একটু চকলেটও স্প্রিঙ্কল করে দিয়ে দিয়েছি। তো এখন ফ্রিজে রেখে দিব, ইফতারের পরেই আমরা এটা খাবো। তো ইফতারের আর বেশি সময় বাকি নেই, আমি টেবিলটাও ঝটপট রেডি করে নিচ্ছি। এই সময়টা মনে হয় এত দ্রুত যায়, তো আমি এখন মানে ঝড়ের গতিতে কাজ করতেছি আর কি। এটা রোজার ভিডিও হলেও রোজার মাস তো কয়েকদিন আগেই শেষ হয়ে গেছে। রোজাকে খুব বেশি মিস করতেছি মাশাআল্লাহ। একসঙ্গে ইফতার করাটা ছিল অনেক বড় একটা ব্লেসিং, পরিবারের সবাইকে নিয়ে একসঙ্গে ইফতার করা, আলহামদুলিল্লাহ। তো আশা করি আপনারা আজকের এই ভিডিওটা এনজয় করেছেন অ্যান্ড রেসিপিগুলো আপনাদের কাজে আসবে। আজকে যে রান্নাগুলোই করেছি সবকটি খাবারই অনেক মজা হয়েছিল।
রোজা মুখে কোনো কিছু এভাবে টেস্ট করতে পারিনি, একটু ভয়ও ছিলাম যে লবণ টবণ ঠিক মতো হয়েছে কিনা। পরে দেখলাম যে না, সবাই অনেক পছন্দ করেছে। ঝটপট একটা সালাদও বানিয়ে নিয়েছি। রোজা তো কয়েকদিন আগেই চলে গেছে। অনেকেই আমাকে বকা দিবেন, বলবেন যে এতদিন পরে আপনার মনে হয়েছে রোজার ব্লগ আপলোড দিতে। আসলে একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আর যেহেতু রেসিপি ছিল, রেসিপি তো সবার সবসময় কাজে আসে, তাই আর কি আপনাদের সাথে শেয়ার করা। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ইনশাআল্লাহ আবারও কথা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।